চুল ভালো রাখতে গেলে চুল আঁচড়াতে হবে, চুল বড় করতে গেলে চুল আঁচড়াতে হবে, কিন্তু চুল আঁচড়াতে গেলে সেটা প্রপার প্রসিডিওরে আঁচড়াতে হবে এবং কী দিয়ে আঁচড়াচ্ছ সেটাও একটা ফ্যাক্ট এবং চুলটার কতটা কেয়ার করছো সেটাও একটা ফ্যাক্ট। চুল যেমন আমাদের জীবনের একটা বিশাল বড় অঙ্গ, চুল না থাকলে মুখটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, আবার চুল থাকলে মুখটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। চুলের hair কাটের ওপরও ডিপেন্ড করে চুলটা তোমার, মুখটা তোমার কতটা চেঞ্জেস হচ্ছে বা কীরকম দেখতে লাগছে। Hi everyone, this is Ivy. আমার চ্যানেল iSHA'S Diaries-তে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে তোমাদের সাথে hair রিলেটেড একটা সিম্পল ভিডিও আপলোড করছি। আশা করছি এই ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। চুল আঁচড়াবার একটা টেকনিক আছে, কিন্তু তার আগে জানতে হবে কি দিয়ে চুল আঁচড়াবো। এরকম বিভিন্ন ধরনের চিরুনি আমাদের আশেপাশে পাওয়া যায়। একটা তোমার কাঠ দিয়ে বানানো, এগুলো প্লাস্টিক দিয়ে বানানো, কোন ধরনের চিরুনি ইউজ করব। এই চিরুনিটা সবাই বলে খুব ভালো, কারণ এটা নিম কাঠ দিয়ে তৈরি। কিন্তু বেসিক্যালি এই চিরুনিটা আমার খুব একটা সুটেবল লাগে না, কারণ চুলটা আঁচড়ে সেই কমফর্টেবল ফিলটা হয় না। এরকম বড় দানা চিরুনি দিয়ে যাদের বেশি চুল, মোটা চুল, তাদের আঁচড়াতে খুবই সুবিধা হয়, যেমন আমাদের মেয়েদের। আর এরকম ছোট দানা চিরুনি ছেলেদের ব্যাগে সবসময় থাকে বা পকেটে থাকে, বা ছেলেদের আঁচড়াতে খুব সুবিধা হয়। তো ছেলেদের জন্য এই হোয়াইট কালারের চিরুনিটা একদম পারফেক্ট এবং মেয়েদের জন্য ইয়েলো কালারের চিরুনিটা পারফেক্ট। আমাকে যদি জিজ্ঞেস করো, আমার যে ছোট বাচ্চা আছে তাকে দিয়ে আমি এই নিম কাঠের চিরুনিটা ইউজ করি, তারও খুব একটা ভালো লাগে না, মানে স্যাটিসফ্যাকশন জিনিসটা হয় না। বাট এই নিম কাঠের চিরুনিটা দিয়ে চুল আঁচড়ানো খুবই ভালো। এতে hairgrowth ভালো হয়, ব্লাড সার্কুলেশন ভালো হয়। অন্য চিরুনি দিয়েও হয়, কিন্তু এতে আরও বেশি এফেক্টিভ, ঠিক আছে। কিন্তু আমার নিজের বেশি স্যাটিসফ্যাকশান হয় না বলে আমি নিজে কিন্তু ইউজ করি না। আমি আমার ছোটো বাচ্চা মেয়েটার ইউজ করি। আমি এই ইয়েলো চিরুনিটা ইউজ করি, এটা আমার খুব ফেভারিট এবং আমি অন্য কোনো রকম চিরুনি আমার মাথায় লাগাই না এবং চিরুনিটা খুব ভালোভাবে পরিষ্কার রাখি অল টাইম, এবং যতবার মাথায় শ্যাম্পু দিই ততবার চিরুনি পরিষ্কার রাখি। আমার ঘরে কোনো চিরুনি কিন্তু ময়লা থাকে না। শুধু চুলটাকে পরিষ্কার করলে, স্ক্যাল্পটাকে পরিষ্কার করলে, শ্যাম্পু দিলে, সাবান দিলেই হবে না, তার সাথে সাথে চিরুনি বা অ্যাক্সেসরিজ যেটা তুমি ইউজ করছো মাথায় সেটাকেও তোমার পরিষ্কার রাখতে হবে। যেমন চিরুনি বলো বা hair ক্লিপ বলো মেয়েদের ক্ষেত্রে, আর ছেলেদের ক্ষেত্রেও চিরুনি বলো। এবং যারা মাথায় কলপ করে, মানে ব্ল্যাক কালার করে, যেটাকে কলপ বলছি আমরা বাংলা ভাষায়, তাদের চিরুনি খুব বেশি নোংরা হয়। কারণ আমার নিজের বাবা মা কলপ করে, মানে hair কালার ইউজ করে, তার জন্য বলছি তাদের চিরুনিটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়। ম্যাক্সিমাম ঘরেই আমি চুল ছাড়াতে গিয়ে দেখি চুল ছাড়াতে পারি না, তার কারণ হচ্ছে চিরুনিগুলো খুব নোংরা থাকে। কেউ কিন্তু চিরুনিটা পরিষ্কার করে না। চুল পরিষ্কার করলেই হবে না ভাই, চিরুনিটাকে পরিষ্কার করতে হবে। চিরুনি পরিষ্কার থাকলে চুলটাও ভালো থাকবে এবং চুলের গ্রোথও ভালো হবে। আর তুমি যত চুল ছাড়াবে তোমার ব্লাড সার্কুলেশন তত ভালো হবে। অনেকে তোমাকে বলবে কুসংস্কারগ্রস্ত হয়ে রাত্রেবেলা চুল ছাড়িও না, কিন্তু উচিত রাত্রেবেলা প্রতিদিন চুল ভালোভাবে পরিপাটি হয়ে ছাড়িয়ে এবং বড় চুল হলে সেটাকে বেঁধে তারপর শুতে যাওয়াটা কিন্তু পারফেক্ট নিয়ম এবং সঠিক নিয়ম।
ছেলেদের ক্ষেত্রে ন্যাচারালি চুল কোন দিকে ছাড়াবে সেটা একটা ফ্যাক্ট নির্ভর করে, যেটাতে দেখতে ভালো লাগে। চুলটাকে এরকম করে ওপর দিকে তুলে ধরবে, ছেলেদের ক্ষেত্রে বলছি, মেয়েদের ক্ষেত্রেও বলছি, নিয়ে এইভাবে ফেলে দেবে। ফেলে দেওয়ার ফলে যেটা নর্মাল স্মৃতি বেরিয়ে আসবে, আমার যেমন দেখো এখানে নর্মাল স্মৃতি এটা বেরিয়ে এসছে, এটা হচ্ছে ছেলেদের স্মৃতি। এই স্মৃতি অনুযায়ী ছেলেদেরকে চুল ছাড়ালে ভাল লাগবে দেখতে এবং চুলটাও প্রপার পারফেক্ট হিসেবে থাকবে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্ট জিনিস থাকে। মেয়েদের ক্ষেত্রে স্মৃতিটা একদিকে সবসময় ক্যারি করলে অনেক প্রবলেম হয়। যেমন ধরো আমরা মাঝে মাঝে মাঝখানে শীতে করতে পারি বা সাইডে শীতে করতে পারি, কারণ মেয়েদের চুলের লেন্থ খুব বড় হয়, সুতরাং চুলটা ভারীও হয় বেশি। তার জন্য চুলটা ভারী হওয়ার ফলে আমাদের মাঝখানে শীতেটা বেশি চওড়া হয়ে যায় বা টাক পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে মেয়েদের। যেমন ধরো এই সাইডে আমি শীতেটা করেছি, এই সাইডে শীতেটা যখন করছি খানিকক্ষণ এটা রাখলাম, তারপরে ধরো রাতে শুতে যাওয়ার আগে বা মাঝখানে দিনের কোনো সময় আমি শীতেটাকে চেঞ্জ করে এরকম মাঝখানে করে দেবো। বা যারা ধরো মাঝখানে শীতে করে রাখছে, যেমন বিবাহিত মহিলারা মাঝখানে শীতে করে রাখে সিঁদুর পরে, তাদের উচিত রাতে শুতে যাওয়ার সময় বা দিনের অন্য কোনো সময় এই মাঝখানে শীতেটাকে চেঞ্জ করে সাইডে করে দেওয়া। কারণ এই মাঝখানে শীতেরা সারাদিন বা সারা বছর বা সব সময় যদি থাকে তাহলে এখানে চুলের ভারটা পড়ছে। এই যে চুলটাকে যদি আমি বেঁধে রাখি, বেনি করে রাখি বা খোপা করে রাখি, এই যে চুলের একটা ভার আছে এটা পড়ছে, তার ফলে কি হচ্ছে মাঝখানটা ফাঁকা হয়ে যাওয়ার চান্স বেশি থাকে এবং এখানটা ফাঁকা হতে হতে আস্তে আস্তে টাকে পরিণত হয়।
তো বিবাহিত মহিলাদের কি করতে হবে, শুধু মাঝখানে শীতে করলে হবে না, মাঝে মাঝে সাইডে শীতে করতে হবে। আর ইয়াং মেয়েদের কি করতে হবে, সবসময় সাইডে শীতে করলে হবে না, মাঝে মাঝে মাঝখানে শীতে করতে হবে, তাহলে চুলের ভারটা চারিদিকে ইউটিলাইজ হবে। এমনকি তুমি এই সাইডেও শীতে করতে পারো, অনেকে কিন্তু এই সাইডেও শীতে করে। আমার যেহেতু মরাই আছে তার জন্য আমার এই সাইডে শীতেটা হতে চায় না কিছুতেই, তার জন্য আমাকে ওই সাইডে করতে হয়, তো এই সাইডেও তুমি করতে পারো। তো এটা হচ্ছে শীতে রিলেটেড একটা ইনফরমেশন, ভেরি গুড ইনফরমেশন আমার মনে হয়।
চুল ভালো রাখার জন্যে চুলে প্রতিদিন চান করাটাও কিন্তু ঠিক নয়। ছেলেরা অবশ্যই প্রতিদিন চুলে চান করে, কারণ ছেলেদের চুল ছোট, সেটা শুকিয়ে যায় তাড়াতাড়ি, যার জন্য এফেক্টটা কম হয়। কিন্তু মেয়েদের চুল বড় হয়, শুকোতে টাইম লাগে এবং তার জন্য ভেতরে ভেতরে অনেক কিছু ইনফেকশন হতে পারে বা চুলটা প্রপার না শোকাবার জন্য অনেক প্রবলেম হতে পারে। এবং তার জন্য বেসিক প্রবলেম যেটা হয় যে যেসব মহিলাদের মানে নেচার থাকে যে প্রতিদিন মাথায় চান করব, তার ফলে চুল সরু হয়ে যেতে থাকে, মানে চুলের গ্রোথ কম হয়ে যেতে থাকে, চুলের ভলিউম কম হয়ে যেতে থাকে, চুল বেশি উঠতে শুরু করে এবং লিটারালি টাক পড়তে শুরু করে। তার জন্য মেয়েদের উচিত প্রতিদিন মাথায় চান না করা। আগেকারে আমার মা ঠাকুমা যারা ছিল তাদের একটা ধারণা ছিল যে প্রতিদিন মাথায় চান করতে হবে, নিয়ে পুজো দিতে হবে। সেরকম কোনো কিছু ব্যাপার নয়, মন শুদ্ধ তো সব কিছুই শুদ্ধ, এটা একটা কথাতে আছে এবং এটা বাস্তব ক্ষেত্রে খুব ভালোভাবে এটা মানে ইউটিলাইজ করা উচিত মানুষের। আমি কিন্তু মাথায় প্রতিদিন চান করি না, মাথায় প্রতিদিন চান করলে আমার চুল শোকাবেও না, আর যদি শোকাবার ব্যবস্থাও থাকে, যেমন গ্রীষ্মকালে শুকিয়ে যাওয়ার ব্যবস্থা থাকে, কিন্তু তবুও চুল খারাপ হয়ে যায়, তার জন্য আমি প্রথম থেকেই মাথায় কিন্তু প্রতিদিন চান করি না।
ছেলেদের ক্ষেত্রেটা আলাদা, ছেলেরা করতেই পারে অবশ্যই, ছোট চুল যাদের কোনো কিছুই প্রবলেম হয় না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে যেটা হয় সেটা আমি বললাম। ছেলেরা চুল বড় করতেই চায় না, তারা ছোটো করে চুল কেটে দেয়, কিন্তু মেয়েরা চুল বড় করে। কিন্তু মেয়েদের তার জন্য উচিত মাসে বা 2-3 মাস অন্তর একবার করে চুলের গোড়াটা হালকা করে কেটে দেওয়া, তাতে স্প্লিট এন্ডস যেগুলো হয় সেগুলো কেটে যাবে এবং চুলের গ্রোথটাও ভালো হবে। আর একটা সবথেকে বড় কথা হচ্ছে চুলটাকে প্রপারভাবে বেঁধে শোয়া বা খুলে শুলে সেটাকে যেন একটা ভালো করে কাপড়ের মধ্যে বেঁধে দিয়ে তারপরে শোয়া। খুলে শুলে অবশ্যই জোট পড়ে যায়, আমার খুব প্রবলেম হয়। আমি তার জন্য সবসময় চুলটাকে ভালোভাবে বেঁধে তারপরে শুই, মানে বেনুনি করে তারপরে শুই, ব্রেড করে তারপরে শুই, সেটা থাকলে কিন্তু। আর গোড়ার দিকটা যেটা থাকে খোলা সেটাকে আমি ভালোভাবে মানে গুটিয়ে নিয়ে তারপরে শুই, তাতে করে আমার চুল কিন্তু খুব ভালো থাকে এবং স্প্লিট এন্ডস একদমই নেই, ঠিক আছে। আর চুলের ব্যাপারে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো চুলটা তুমি কিভাবে শোকাবে। চুলের মধ্যে সিরাম ইউজ করছো, চুলের মধ্যে একটা আর্টিফিশিয়াল আলাদা আলাদা প্রোডাক্ট ইউজ করছো, চুলটাকে ড্রায়ার দিয়ে শোকাচ্ছ, তাহলে তোমার চুল তো খারাপ হবেই। চুলটাকে ন্যাচারাল ওয়েদারে ন্যাচারাল হিটে শোকাও, তাহলে চুল সবসময় ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটাকে শেয়ার করতে হবে বেশি করে, ঠিক আছে। তো চুলটাকে আমি যখনই আমার চুল ভিজে থাকে চান করার পর আমি ছাদে চলে যাই শীতকালে, এবং গ্রীষ্মকালে তো এমনিই শুকিয়ে যায়, কোনো প্রবলেম হয় না। কিন্তু শীতকালে আমার চুল শুকাতে চায় না, তার জন্য আমি শীতকালে চান করার পর সোজা ছাদে যাই, ছাদে গিয়ে চুল শুকিয়ে চুল আঁচড়ে তারপরে আসি। আর হ্যাঁ, ভিজে চুল কিন্তু আঁচড়ালে একদমই চলবে না। ছেলেদের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, মেয়েদের ক্ষেত্রে ভিজে চুল আঁচড়ালে কিন্তু চুল ছিঁড়ে যাওয়ার চান্স থাকে, তার জন্য চুল একদমই ভিজে অবস্থায় আঁচড়ানো যাবে না। চুল শুকিয়ে গেলে তারপরে আঁচড়াতে হবে। একটা লিমিট অবধি চুল কিন্তু উঠবেই, চুল যত উঠবে তত গজাবে, কিন্তু খুব এক্সেসিভ যদি ওঠে তাহলে সেটা খুব খারাপ। এবং চুলের খাদ্য যেটা হচ্ছে পুষ্টি বা খাদ্য বলতে পারো, যেটা হচ্ছে হেনা, সেটা মাঝে মাঝেই করা উচিত, বা কোনো hair প্যাক মাঝে মাঝে লাগানো উচিত, হেয়ার অয়েলিং করা উচিত, যেগুলো করলে চুল ভীষণ ভালো থাকে এবং যেগুলো না করলে চুল আস্তে আস্তে খারাপ হয়ে যেতে থাকে। আমি কিন্তু রীতিমতো অয়েলিং করি, কিন্তু ওভারনাইট অয়েলিং করি না। ওভারনাইট অয়েলিং করলে কিন্তু সেটা আবার চুলের অনেক ক্ষতি করতে পারে। অনেকের ওভারনাইট অয়েলিং করে রাখার অভ্যেস থাকে, আমার নেই, আমি করি না কোনো সময়। এতে বেশি বেশি স্ক্যাল্পের মধ্যে তেল চলে আসে এবং স্ক্যাল্পের মধ্যে ব্রণ হয়ে যাওয়ার বা ইনফেকশন হওয়ার অনেক চান্স থাকে। যাই হোক, ইনফরমেশনগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে মাস্ট।